কল্পনা করুন এমন এক জায়গা যেখানে সূর্যের আলো কোনোদিন পৌঁছায় না, যেখানে চাপ এতটাই বেশি যেন মানুষের দেহ মুহূর্তেই গুঁড়িয়ে যাবে। এটাই পৃথিবীর সবচেয়ে গভীর গহ্বর, Mariana Trench. আজ আমরা নামবো স্তর ধরে ধরে সেই অন্ধকার রাজ্যে, যেখানে জীবন, মৃত্যু আর রহস্য একসাথে মিশে আছে। ফোটন জোন, আলোকিত স্তর। আমাদের অভিযান শুরু হচ্ছে সমুদ্রের উপরিভাগ থেকে। এখানে সূর্যের আলো পৌঁছায় সবচেয়ে বেশি। এই স্তরটিকে বলে ফোটন জোন। এখানে থাকে রঙিন প্রবাল, মাছ আর অগণিত প্লাঙ্কটন। এটাই জীবনের সবচাইতে ব্যস্ত স্তর, যেখানে প্রতিদিন লাখো জীব জন্ম নেয় আর হারিয়ে যায়। টুইলাইট জোন, ফিকে আলোয় হারিয়ে যাওয়া। এবার নামি একটু নিচে। এখানে সূর্যের আলো আসতে পারে না পুরোপুরি, কিন্তু সম্পূর্ণ অন্ধকারও নয়। এই স্তরটির নাম টুইলাইট জোন বা ফেডিং লাইট জোন। এখানে প্রাণীরা অদ্ভুত কৌশলে বেঁচে থাকে। কারো দেহ থেকে আলো বের হয়, কারো চোখ বড় হয়ে গেছে অন্ধকার দেখতে। এটাই বায়োলুমিনিসেন্ট জগতের সূচনা। মিডনাইট জোন, চির অন্ধকারের জগৎ। এখানে এখন পুরো অন্ধকার। এই স্তরটিকে বলে মিডনাইট জোন, যেখানে সূর্যের কোনো আলোই পৌঁছায় না। এখানে থাকে ভয়ঙ্কর প্রাণী, যেমন গুলপার ইল, অ্যাঙ্গেল ফিশ আর ভ্যাম্পায়ার স্কুইড। এদের চোখ নেই বললেই চলে। তারা শিকার ধরে আলো আর কম্পনের সাহায্যে। এই জায়গায় মানুষের সাবমেরিন নামানো মানেই জীবনের ঝুঁকি। বিশাল জোন, প্রতারণাময় কাদা। এখন আমরা নেমে এসেছি চার হাজার মিটার গভীরে। এখানেই শুরু বিশাল জোন। এখানে তাপমাত্রা প্রায় দুই ডিগ্রি সেলসিয়াস। তলদেশে ভরা নরম কাদা আর মৃত জীবের অবশেষ, যেন এক সমুদ্রের কবরস্থান, যেখানে মৃত্যুর মধ্যেও নতুন প্রাণ জন্ম নেয়। মেরিন স্নো, গভীর সমুদ্রের তুষারপাত। অন্ধকারে ভেসে বেড়ানো সাদা কণাগুলোকেই বলে মেরিন স্নো। এগুলো আসলে মৃত জীব, ব্যাকটেরিয়া আর জৈব পদার্থের টুকরো। এগুলো উপরের দিক থেকে নিচে নামে ধীরে ধীরে। এই কণাই গভীর সমুদ্রের প্রাণীদের প্রধান খাদ্য, যেন মৃত্যুই এখানে জীবনকে খাওয়ায়। হোয়েল ফল, তিমির কবরস্থান। যখন একটি তিমি মারা যায়, তার বিশাল দেহ নেমে আসে এই অন্ধকারে। একেই বলা হয় হোয়েল ফল। একটি মৃত তিমির দেহ পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে অসংখ্য জীবের খাদ্য সরবরাহ করতে পারে। এভাবে এক মৃত্যুই এখানে শত জীবনের জন্ম দেয়। হ্যাডাল জোন, মেরিয়ানা ট্রেঞ্চে প্রবেশ। এখন আমরা নামবো পৃথিবীর সবচেয়ে গভীর স্তরে, হ্যাডেল জোন। এই অঞ্চল ছয় হাজার মিটার থেকে শুরু হয়ে নেমে গেছে এগারো হাজার মিটার পর্যন্ত। এখানে অবস্থিত ভয়ঙ্কর Mariana Trench. এখানে চাপ এতই বেশি যেন তোমার উপর একশোটি জেট বিমানের ওজন পড়ে গেছে একসাথে। এই গভীরতায়ও জীব আছে, ছোট স্নাইল ফিশ, অ্যাম্ফিপডস, রহস্যময় ব্যাকটেরিয়া। এরা টিকে আছে এমন অবস্থায় যা মানুষের কল্পনার বাইরে। Challenger Deep, পৃথিবীর সবচেয়ে গভীর বিন্দু। এখন আমরা পৌঁছে গেছি পৃথিবীর সবচেয়ে নিচে, Challenger Deep. গভীরতা প্রায় দশ হাজার নয়শো চুরাশি মিটার। এখানে প্রথম নামেন উনিশশো ষাট সালে দুই অভিযাত্রী, জ্যাক পিকার্ড ও ডন ওয়ালস, তাদের সাবমেরিন ট্রাইস্ট নিয়ে। দুই হাজার বারো সালে চলচ্চিত্র নির্মাতা জেমস ক্যামেরুন একা নেমেছিলেন সেখানে। দেখেছিলেন অজানা প্রাণী আর নরম কাদার তল। চায়নাস deep sea drones, গভীর সমুদ্রের গুপ্তচর। আজকের দিনে Mariana Trench শুধু বিজ্ঞানের নয়, রাষ্ট্রের প্রতিযোগিতারও ক্ষেত্র। চীন তৈরি করেছে এমন ড্রোন ও সাবমেরিন যেগুলো দশ হাজার মিটার নিচে যেতে পারে স্বয়ংক্রিয়ভাবে। এরা ভিডিও ধারণ করে, স্যাম্পল সংগ্রহ করে আর তলদেশের মানচিত্র তৈরি করে। এটাই এখন সমুদ্রের নতুন প্রযুক্তির যুদ্ধক্ষেত্র। Cold seeps and fire ice, সমুদ্রের গোপন শক্তি। মারিয়ানা ট্রেঞ্চের তলদেশে এমন জায়গা আছে যেখান থেকে গ্যাস আর মিথেন বের হয়। এগুলোকে বলা হয় কোল্ড সিপস। এখানেই তৈরি হয় রহস্যময় বস্তু ফায়ার আইস, যা দেখতে বরফের মতো হলেও জ্বলে আগুনের মতো। এই মিথেন হাইড্রেট ভবিষ্যতের বিকল্প জ্বালানি হতে পারে। মাইনিং the abyss, ধন বনাম ধ্বংস। এই গভীর সমুদ্রের তলায় লুকিয়ে আছে বিশাল সম্পদ, সোনা, কোবাল্ট, নিকেল আর বিরল খনিজ। বহু দেশ এখন মারিয়ানা ট্রেঞ্চের আশেপাশে খনির পরিকল্পনা করছে। কিন্তু প্রশ্ন হলো, এই আহরণ কি প্রকৃতিকে ধ্বংস করবে? কারণ একবার এই অন্ধকার দুনিয়া ভেঙে গেলে হয়তো আর কখনোই ফিরে পাওয়া যাবে না। চায়নাস আন্ডারওয়াটার বেস, পানির নিচের ঘাঁটি। চীনের বিজ্ঞানীরা পরিকল্পনা করছে এক আশ্চর্য প্রকল্প, মারিয়ানা ট্রেঞ্চের তলায় একটা স্থায়ী গবেষণা ঘাঁটি স্থাপন। এটি হবে বিশ্বের প্রথম আন্ডারওয়াটার স্পেস স্টেশন। এই ঘাঁটি শুধু বিজ্ঞান নয়, সামরিক নজরদারির কাজেও ব্যবহার হতে পারে। sea floor cables, অদৃশ্য যুদ্ধ। আজকের ইন্টারনেট, ব্যাংক, যোগাযোগ সবই চলে সমুদ্র তলদেশের নিচে থাকা ফাইবার অপটিক্যাল কেবল দিয়ে। এই কেবলগুলো Mariana Trench পার হয়ে গেছে। এই দেশগুলো এখন এই কেবল নিয়েই লড়ছে, কার হাতে থাকবে সমুদ্র নিচের ইন্টারনেট নিয়ন্ত্রণ। ডিপ সি ট্যালেন্ট রেস, বৈজ্ঞানিক প্রতিযোগিতা। যুক্তরাষ্ট্র, চীন, জাপান, রাশিয়া সব দেশ এখন এক দৌড়ে নেমেছে। কে প্রথম জানবে মারিয়ানা ট্রেঞ্চের সব রহস্য। নতুন রোবট, সাবমেরিন, সেন্সর আর ডিএনএ বিশ্লেষণ চলছে অবিরাম। এই গভীর সমুদ্র এখন বৈজ্ঞানিক রাজনীতির নতুন ফ্রন্টলাইন। What China discovered, চীনের অবিশ্বাস্য আবিষ্কার। চীন দাবি করছে তারা মারিয়ানা ট্রেঞ্চের গভীরে নতুন প্রজাতির ব্যাকটেরিয়া ও মাইক্রোব আবিষ্কার করেছে, যারা ধাতু ভেঙে শক্তি উৎপন্ন করতে পারে। এছাড়াও পাওয়া গেছে এমন জীবাশ্ম যা পৃথিবীর ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। এই আবিষ্কার ভবিষ্যতে ঔষধ, জ্বালানি, এমনকি মহাকাশ গবেষণায় নতুন দিগন্ত খুলে দিতে পারে। Mariana Trench আমাদের শেখায় পৃথিবী এখনও অজানা বিষয়ে ভরা। আমরা যতই গভীরে নামি, ততই বুঝি মানুষ এখনও পৃষ্ঠতলে হাঁটছে মাত্র। আপনারা যদি জানতে ভালোবাসেন পৃথিবীর রহস্য, তাহলে সাবস্ক্রাইব করুন INFO UNIVERSE. আমরা আবারও ফিরব অজানার গভীর থেকে আরও এক নতুন গল্প নিয়ে।